ছাত্রছাত্রীদের মনোযোগ প্রশিক্ষণ শিবির বক্রেশ্বরে। যে কোনো কাজ সুষ্ঠুভাবে করতে গেলে দরকার মনোযোগ, আর পড়াশোনার ক্ষেত্রে এই মনোযোগ অত্যন্ত জরুরি। এই বিষয়টিকে সামনে রেখে একদিনের এক প্রশিক্ষণ শিবির আয়োজিত হলো জেলা বীরভূমের দুবরাজপুর থানার বক্রেশ্বরে। স্বয়ম্ভরতা নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আয়োজিত এই প্রশিক্ষণ শিবিরে অংশ নেয় এলাকার বিভিন্ন বয়সী ছাত্রছাত্রীরা। খেলার ছলে মনোযোগের বিভিন্ন বিষয় তুলে ধরেন কলকাতা থেকে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রশিক্ষক পার্থ রায়। সঙ্গে ছিলেন আয়োজক সংস্থার তরফে শুভজিৎ সরকার। সকাল 8টা থেকে শুরু হয়ে 2 ঘন্টা ধরে চলে এই প্রশিক্ষণ পর্ব। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে জানান প্রশিক্ষক পার্থ রায়।
প্রথম কথা হচ্ছে যে যেটা খুব প্রয়োজনীয় সেটা হচ্ছে যে প্রত্যেকটাই কিন্তু মানুষ অভ্যাসের দাস। আমাদের বুদ্ধি, মন, সত্তা সবই কিন্তু অভ্যাসের পরিণতি। আমাদের যদি এটা প্রত্যেক দিন আমরা অভ্যাস রাখি, আমাদের এই মন শান্ত করার বা মনকে চাঙ্গা করার বা বুদ্ধিকে চাঙ্গা করার, তাহলে এটা সম্ভব। কিছু টেকনিক আছে, কিছু পদ্ধতি আছে যেটার দ্বারা এটা করা সম্ভব। যেমন আজকে আমি যে শিবির এখানে করলাম, সেখানে আপনি দেখলেন যে আমরা বল খেলা দিয়ে শুরু করলাম, তারপরে চোখ বেঁধে তাদেরকে পঞ্চ ইন্দ্রিয় কিভাবে কাজে লাগানো যায়, তাদের সামঞ্জস্য কিভাবে করানো যায়, যাকে আমরা সিনক্রোনাইজেশন বলি, তার মাধ্যমে আমরা এই মননশীলতা বা এই ফোকাস, যেটাকে একাগ্রতা বলে বা যেটা আমাদের অ্যাওয়ারনেস, সেটাকে বাড়াতে পারি এবং সেটার দ্বারা এটা সম্ভব। যে জন্য আমি এখানে বলে গেছি যে প্রত্যেক দিন কিচ্ছু না, 5 মিনিটের যদি এই অভ্যাস বজায় রাখি, 1 মাস থেকে 2 মাসের মধ্যেই এর মধ্যে পরিবর্তন ছাত্রদের মধ্যে দেখা যায়। মাইন্ডফুলনেস দ্বারা, মাইন্ডফুলনেস যদি সে করে, সে যদি পদ্ধতিটা প্রাত্যহিক প্রত্যেক দিন যদি সেটা প্র্যাকটিস করে, তবে সেটা সম্ভব। যে কোনো জিনিস প্র্যাকটিসের দ্বারা সম্ভব। যেমন আমরা মাঠে ময়দানে খেলে আমাদের ফিজিক্যাল মাসেলস, বাইসেপ তৈরি করতে পারি, পায়ের মাসেল তৈরি করতে পারি, তেমনি এই মননশীলতা প্র্যাকটিস করে, অভ্যাস করে আমরা মনের মাসেল তৈরি করতে পারি। এবং মনের মাসেল একবার তৈরি হলে সেটা কিন্তু সারা জীবন কাজ দেয়। নিউরোপ্লাস্টিসিটি, যে আমাদের ব্রেনের প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে এবং এর দ্বারা আমরা এই পরিবর্তনটা খুব সহজে আনতে পারি এবং একাগ্রতা বাড়াতে পারি।
আপনার নাম?
পার্থ রায়।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন?
আমি 2017 থেকে।
আচ্ছা, কোন কোন জায়গায় দেন?
অনেক জায়গায় যাই।
যেমন?
আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি দিই।
পৃথিবীর ভারতের বাইরে?
আমি ভারতের বাইরে বাংলাদেশে, ভারতের বাইরে সিঙ্গাপুর, মালয়েশিয়াতে, আর ভারতবর্ষের সব জায়গাতে।